সেরার তালিকায় এবার ১৩ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। সাস্টেনেবিলিটি রেটিংয়ের শীর্ষে আছে ১০ ব্যাংক ও ৩ আর্থিক প্রতিষ্ঠান। গতকাল বুধবার তাদের নাম প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এই তালিকায় স্থান পাওয়া সব প্রতিষ্ঠানই বেসরকারি খাতের ব্যাংক। এবার সরকারি মালিকানার কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এই তালিকায় স্থান পায়নি। ২০২৩ সালের তথ্যের ভিত্তিতে এই তালিকা প্রকাশ করা হয়েছে। গত বছর ২০২২ সালের তথ্যের ভিত্তিতে শীর্ষ ৭টি ব্যাংক ও ৪টি আর্থিক প্রতিষ্ঠান সাস্টেনেবিলিটি বা টেকসই রেটিংয়ের সেরাদের এই তালিকায় স্থান পায়। শীর্ষ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা করা হয় মূলত ৫টি উপাদানের প্রায় ১৫০টি বিষয়ের উপর ভিত্তি করে। ৫টি মূল উপাদানের মধ্যে রয়েছে টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা খাতে অবদান, পরিবেশ বান্ধব প্রকল্পে অর্থায়ন, কোর ব্যাংকিংয়ে টেকসই এবং সেবার পরিধি। এর আওতায় একটি ব্যাংকের খেলাপি ঋণ, মূলধন পর্যাপ্ততা, তারল্য পরিস্থিতি ও ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয় চলে আসে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের টেকসই ও সবুজ অর্থায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করতে ভালো রেটিং পাওয়া প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০২৩ সালের সবচেয়ে ভালো রেটিং পাওয়া ব্যাংকগুলো হলো বেসরকারি খাতের BRAC Bank, the City Bank, Eastern Bank, Exim Bank, Jamuna Bank, Mutual Trust Bank, Prime Bank, Trust Bank, UCB Bank ও উত্তরা ব্যাংক। রেটিংয়ের শীর্ষে থাকা তিন আর্থিক প্রতিষ্ঠান হল আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ২০২০, ২১, ২২, ২৩ সালে শীর্ষে থাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান তালিকা রয়েছে। গত ৪ বছর ধরে এই তালিকায় আছে brac bank, city bank ও আইডিএলসি ফাইন্যান্স। কেন্দ্রীয় ব্যাংকের যে কোনো স্বীকৃতি একটি ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা বহিঃপ্রকাশ। ফলে এই ধরনের রেটিং একটি ব্যাংকের প্রতি আস্থা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে।